বিলাল হোসেন, বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আজ মেরিট স্কলারশিপ সার্টিফিকেট 2024 অর্জন করেছে এবং সেই পুরস্কার একটা ল্যাবেনোট, ল্যাপটপ, ক্রেস্ট এবং সার্টিফিকেট নিয়ে স্কুলে আসছে আমাদেরকে দেখানোর জন্য। বেলালের পাশে আছেন আমাদের বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব নাসিরুদ্দিন স্যার। অপর পাশে আছেন বেলালের জননী, উনিও একজন গর্বিত শিক্ষক, কেশবপুর প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, অত্যন্ত সুনামের সহিত উনি শিক্ষকতা করছেন। তার পাশাপাশি সন্তানদেরকেও মানুষ করার আপ্রাণ চেষ্টা করতেছেন এবং তার ফলশ্রুতিতে বেলাল নবম শ্রেণীতে এবছর প্রথম হয়েছে। অর্থাৎ বেলাল, তোমার রেজাল্টটা বলো তো, মোট মার্কটা বলো, আমরা জিপিএর হিসাবটা পরে করবো। টোটাল মার্ক কত পাইছিল?
স্যার, আমাদের বার্ষিক পরীক্ষার যে রেজাল্টটা ছিল সেখানে আমার মোট নম্বর ছিল 943।
900?
43, 1000-এর মধ্যে।
1000-এর মধ্যে 943 পেয়েছে। বিলাল আরও কিছু নাম্বার পাবে। আমরা নাম্বারগুলা জিপিএ করার কারণে হয়তো নাম্বার একটু শর্টকাট হয়েছে, অর্থাৎ কোথাও হয়তো তার নাম্বার একটু কমছে বা কোথাও একটু এক দুই বাড়তে পারে এরকম। মোট কথা হচ্ছে বেলাল আরও ভালো রেজাল্ট করেছে আমার জানা মতে। আমি তার প্রগ্রেসিভ রিপোর্টটা দেখেছি, তো সেই ক্ষেত্রে একটা মোট নাম্বার হয়তো এখানে অ্যাড করা আছে। আর আজকে বেলাল আমাদের গ্রেটার, এটা কি দাউদকান্দি, তিতাস, মেঘনা এই অঞ্চলের, অর্থাৎ কুমিল্লার এই অঞ্চলটার, হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে বিশাল একটা অঞ্চলভিত্তিক মেধা পুরস্কার আর প্রথম স্থান অধিকার করেছে।
সারা বাংলাদেশ থেকে।
তো প্রথম স্থান অধিকার করার ক্ষেত্রে বিল্লাল অত্যন্ত আনন্দিত হয়ে আজকে আমাদের স্কুলে এসেছে, জাস্ট তার রেজাল্টটা বলার জন্য, সাথে এই ল্যাপটপটা প্রদর্শন করলো। তো বেলাল, তোমার কেমন লাগতেছে?
স্যার, আমার মানে অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। আমি আশাই করিনি যে আমি প্রথম হয়ে যাব। তো এটা হিসাবে আমার জন্য একটা বড় পাওয়া। আপনারা দোয়া করবেন আমার জন্য যে আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরো কিছু করতে পারি।
আচ্ছা বেলাল, আমি যতটুকু জানি তোমার বাসায় কিন্তু ল্যাপটপ আছে এবং তুমি ল্যাপটপ প্রায় ব্যবহার করো। মার তো একটা অভিযোগই আছে, টুকটাক গেম খেলো। এখন থেকে কি গেম কমাবে না বাড়াবে?
স্যার, আমার প্ল্যান ছিল, আমি দোয়া করছিলাম যদি আমি ল্যাপটপ পাই তাহলে এটা আমার বোনের জন্য দেবো।
ও আচ্ছা, ঠিক আছে। তো আমরাও আশাবাদী তুমি ল্যাপটপটাকে আমাদের শুধুমাত্র লেখাপড়ার কাজে ব্যবহার করবে।
জি।
ঠিক আছে তো?
জি।
আর কোনো অভিযোগ টভিযোগ পাবো না তো?
না স্যার, আশা করি ভবিষ্যতে আর ইনশাআল্লাহ পাবেন না।
গুড। হ্যাঁ, তো সেক্ষেত্রে ল্যাপটপটা অবশ্যই ব্যবহার করবে, তবে সেটা একমাত্র লেখাপড়ার কাজে এবং তোমার ক্রিয়েটিভিটির কাজে। তো আপনার কেমন অনুভূতি যে তার রেজাল্ট শুনে কেমন লাগলো আপনার?
রেজাল্ট শোনার পর ভালোই লাগছে। আপনারা দোয়া করবেন বেলাল যাতে ভবিষ্যতে ভালো মানুষ হতে পারে স্যার।
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলেছেন।
আর দেশের জন্য কিছু করতে পারে।
সবাই চেষ্টা করবেন স্যার।
যে এই বেলা তোমার এই ভালো রেজাল্টের পিছনে কার সবচেয়ে অবদান বলে মনে হয়?
স্যার, আমি প্রায়োরিটি দিতে চাই না কাউকে, আমার বাবা মা, আমার পরিবারের সকলের ভূমিকা রয়েছে এটার পেছনে।
অর্থাৎ তুমি এককভাবে কাউকে প্রায়োরিটি দিতে চাচ্ছ না, টোটালি একটা সম্মিলিত।
না স্যার।
আসলে বেলালের কথাটাই কারেক্ট, কারণ একটা রেজাল্টের পিছনে অনেক জিনিসই কাজ করে, বাবা মা, শিক্ষক, পরিবেশ, স্কুল, সকল শিক্ষক সবাই মোটামুটি ভালো কাজ করে। স্যার, আপনার অনুভূতি কেমন? আপনার বিদ্যালয়ের একজন শিক্ষার্থী আজকে গ্রেটার বাংলাদেশের একটা মেধা তালিকার পরীক্ষা আজকে প্রথম হয়ে আসছে, আপনার অনুভূতিটা কেমন লাগে?
আসলে অনুভূতি খুবই ভালো লাগতেছে যে আমাদের এই বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর যে মেধাবী ছাত্র বেল্লাল ইতিপূর্বেও যতগুলো মেধাবী পরীক্ষা অংশগ্রহণ করেছিল সবগুলোতে সে ভালো করেছে। তবে আজকে থেকে ব্যতিক্রম এই কারণে যে আসলে একটা ল্যাপটপ পাওয়া, হ্যাঁ, এখনকার এই অন্য অন্য মেধাবী পুরস্কারের তুলনায় এটা একটা খুব সুন্দর জিনিস। আর মেধাবী বেল্লাল হোসেন আরও ভালো করবে, উত্তরোত্তর আরও এগিয়ে যাবে, আমার এটা বিশ্বাস। সে শুধু তিতাস নয়, সারা বাংলাদেশের জন্য সবার মুখ উজ্জ্বল করবে সে। আমার এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি আমি এই কারণে যে তার যে মেধার যে বহিঃপ্রকাশ, তাতে প্রমাণ করে সে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমি খুবই আনন্দিত এবং গর্বিত। ধন্যবাদ।
বেলাল, তুমি কিন্তু শুনেছ, স্যার কিন্তু তোমাকে নিয়ে আরো প্রত্যাশা করে ভালো লেখাপড়ার ব্যাপার হচ্ছে কি, বাবা মা এবং শিক্ষকের একটাই চাহিদা থাকে তার সন্তান যেন আরো ভালো করে, আরো ভালো করে। তো আজকে তো তুমি বছরের প্রথম দিন স্কুল থেকে বইও পাইছো, স্কুলে নিয়মিত লেখাপড়া এবং স্কুলের কো অ্যাক্টিভিটিসের ক্যারিকুলামের যে কাজকর্মগুলো আছে আমাদের খেলাধুলা সহ সাংস্কৃতিক অঙ্গনে সব কাজে ঠিক মতন অংশগ্রহণ করা সহ তোমার লেখাপড়ার পরিকল্পনা কি?
মানে স্যার, আমার
এখন থেকে লেখাপড়ার কি আগের মতোই করবে না একটু বাড়াবে?
স্যার অবশ্যই বাড়াবো, কারণ স্যার যেহেতু আমরা এখন নাইনের বছর, তো এই সময়টাই হচ্ছে আমাদের গ্রো আপ করার জন্য, মানে আমাদের যে পরবর্তী ভবিষ্যৎটা যে নির্ভর এটার উপরেই নির্ভর করে।
নির্ভর করবে।
তো যেহেতু এখন এটা যত সুন্দর হবে, পরে গিয়ে আমাদের ভবিষ্যৎ আরো সুন্দর হবে। কাজেই আমি চিন্তা করছি যে আমার আগে যেরকম ছিলাম সেটা থেকে এখন আমার পড়াশোনা কিংবা বাকি জি, ওগুলোতে আরো আমি মনোযোগ।
আর একটু মনোযোগ বেশি হবে। বাসায় কি তুমি রুটিন ফলো করো?
জি স্যার।
গুড। তো ধন্যবাদ বেলাল, তুমি স্কুলে এখন থেকে, কালকে থেকে তো অবশ্যই স্কুলে আসবে, নিয়মিত আসবে এবং লেখাপড়া গতি আরো বাড়াবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।
জি।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার।